আগামী দিনগুলোতে আমরা দলের স্বার্থে এবং আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ফকির সাহেবকে যেটা আমরা কাজ করব, এটা আমাদের থাকবে একটা প্রতিজ্ঞা। আমরা যার যার অবস্থান থেকে যেন মনে করি, সেটা ছাত্র দল হোক, যুব দল হোক, স্বেচ্ছাসেবক হোক, শ্রমিক দল হোক, জাসাস হোক, যে সংগঠনে আমরা আছি প্রত্যেকেরই একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হবে। এবং আমরা আরো একটা বিষয় লক্ষ্য করতেছি, ইতিমধ্যে কিছু, এটা আমি মস্তিষ্ক বিকৃতির মানে লোক বলবো, যাদের মাথায় সমস্যা আছে, তারা কিছু নিয়মের বাইরে কিছু কথা বলে আমাদের চোখে একটা পর্দা লাগানোর চেষ্টা করতেছে। যেখানে নির্বাচিত একটা কমিটি আছে ধনবাড়ী উপজেলা এবং পৌর বিএনপির একটা বৃহৎ একটা সম্মেলনের মাধ্যমে কেন্দ্রীয় এবং ডিস্ট্রিক্ট নেতৃবৃন্দের উপস্থিতিতে সেই সম্মেলনে আমরা একটা কমিটি পাইছি, একটা ওয়ার্ড পৌরসভার এবং ইউনিয়ন বিএনপি প্রত্যেকটা কমিটি আমরা ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করে সেই সভাপতি সেক্রেটারি আমরা নির্বাচন করেছি এবং তাদের ভোটের মাধ্যমে আমরা উপজেলা এবং পৌর বিএনপির কমিটি পেয়েছি। এই কমিটির মেয়াদ এখনো আছে, কিন্তু কিছু লোক চোখে কালো চশমা পরে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করতেছে। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে তাদেরকে বলতেছে যে আমরা একটা ছায়া কমিটি করতেছি। আসলে ছায়া কমিটির অস্তিত্ব আমরা কোনোদিনই দেখি নাই, বা এই ছায়া কমিটি বলতে কিছু নাই। এটা আমাদের দলের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করার লক্ষ্যে এবং আমাদের দলের লোকজনকে একটা বিপদের মানে বিপদগামী করার লক্ষ্যে এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে তাদের পিছনে নেওয়ার চেষ্টা করছে, যেটা আসলে সম্পূর্ণ ভ্রান্ত, ভিত্তিহীন এবং তথ্যবিহীন একটা প্রচার প্রচারণা। বা এই মুহূর্তে বাংলাদেশের যে ক্রান্তিকাল চলতেছে, সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো কমিটি বিলুপ্তি বা ভাঙা বা পুনর্গঠনের সিদ্ধান্ত নাই, এটা আমরা স্পষ্টভাবেই জানি এবং আমরা অতীতেও রাজনীতি করেছি। এইরকম প্রেক্ষাপটে কেউ কখনো কমিটি ভাঙ্গা একটা সুষ্ঠু কমিটি দিতে পারবে না।
কয়জনের হাতে মীমাংসা করবে?
যে কারণে বরঞ্চ এনে যদি কমিটি দিতে যায়, দেখা যাবে যে আওয়ামী অনেক লোক এবং আওয়ামী ঘরানার অনেক দালাল আমাদের এই কমিটির ভিতরে আওয়ামী প্রেতাত্মা হিসেবে ঢুকে যাবে।
চালাবো।
এটা কেন্দ্রীয় নেতৃবৃন্দ পর্যন্ত জানে। যে কারণে আপনারা খেয়াল করেছেন যে দলের ভিতরে অনুপ্রবেশ নিষেধ। অনুপ্রবেশ নিষেধ কেন? যাতে তারা এসে আমাদের দলের ভিতরে ঢুইকা দলের লোকজনের বা দলের সিদ্ধান্ত বা দলের সাংগঠনিক কর্মকাণ্ডে বিঘ্ন সৃষ্টি করতে পারে, সেই কারণে এই অনুপ্রবেশ নিষেধ। আর সেই জায়গায় কমিটি ভাঙ্গা, এটা তো বোকার স্বর্গে বা কল্পনার স্বর্গে বসবাস করা ছাড়া আর কিছুই নাই।
যে উদ্দেশ্যে আমরা এখানে বসছি সেটা হলো আমাদের দলে দল থেকে কিছুদিন আগে এ আর খানকে অব্যাহতি দেওয়া হয়েছিল। অব্যাহতি দেওয়ার একটা কারণ বা প্রেক্ষাপট ছিল, গত উপজেলা নির্বাচনে সে একটা টেলি টেলিফোনে এমন কিছু বক্তব্য দিয়েছিল যে বক্তব্যটি ছিল অত্যন্ত আপত্তিজনক, আমাদের দলের জন্য ক্ষতিকর। সেই বক্তব্য দলের কেউ পছন্দ করে নাই। এই কারণে দলের হাইকমান্ড এটা নিয়ে খুব প্রশ্নবিদ্ধ হয় এবং এক পর্যায়ে তাকে দল থেকে, দলের কার্যক্রম থেকে অব্যাহতি দিতে বাধ্য হয়েছে। যদি তাকে ক্ষমা করে দলে আবার একটু সুযোগ দেওয়া হয় তাহলে সে সুন্দরভাবে কাজ করবে। আগামী দিনে সে দলের কোনো গঠনতন্ত্র বিরোধী কোনো কাজে অংশগ্রহণ করবে না। তো তার এই যে আবদার, এই আবদার প্রেক্ষিতে, করুণ আকুতি কাকুতির প্রেক্ষিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব হাসানুল জামিল শাহীন এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আমাদের প্রিয় নেতা ধনবাড়ী মধুপুরের রাজনৈতিক বিএনপির রাজনীতির অভিভাবক আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকির সাহেবের নির্দেশে তার অব্যাহতিপত্র গতকালকে প্রত্যাহার করে নিয়েছে। ধনবাড়িতে একজন হাইকোর্টের একজন অ্যাডভোকেট, আমি নামই বলি মোহাম্মদ আলী সাহেব, আমি তার নাম ধরে কখনো কোনো কথা বলি না, কারণ নাম ধরে কথা বলে তাকে বড় করতে চাই না। আসলে উনি হাইকোর্টের অ্যাডভোকেট এবং উনি স্বপন ভাই সম্পর্কে এবং বিএনপি সম্পর্কে অত্যন্ত আপত্তিকর বক্তব্য দিয়েছেন। উনি নির্বাহী কমিটির সদস্য, এটা ধনবাড়ি থেকেও সদস্য না, মধুপুর থেকেও সদস্য না, উনি হাইকোর্টে প্র্যাকটিস করেন, ওখান থেকে তিনি নির্বাহী কমিটির সদস্য। এটা আমরা ভালো করে জানি এবং তাকে স্মরণ করে দেই যে আপনার এই খবর কিন্তু আমরা জানি। অ্যাডভোকেট মোহাম্মদ আলী শাহ উনি কতগুলো কথা বলছেন যে কোনো ব্যবসায়ী রাজনীতি করে না, ব্যবসায়ীদের রাজনীতি গ্রহণযোগ্য না, শুধুমাত্র আব্দুল আওয়াল মিন্টু ছাড়া আর কোনো ব্যবসায়ী নাকি রাজনীতি করে না। ওই মোহাম্মদ আলীকে বলতে চাই, তুমি থেমে যাও, তোমার এই বাজে উক্তি বন্ধ করো। মোহাম্মদ আলী, তুমি কি জানো এই ধনবাড়ি ছিল একটি ইউনিয়ন হেডকোয়ার্টার। সুদীর্ঘদিন আগে থেকে এই ধনবাড়ির জনপদের মানুষ ধনবাড়িকে উপজেলা বা থানা করার জন্য এখানে নানা রকম ভাবে মিছিল মিটিং করে আসছিল, কারো দ্বারা এটা সম্ভব হয় নাই। ধনবাড়িকে উপজেলায় রূপান্তরিত করে আমাদের ধনবাড়ি উপজেলার বাসিন্দা যিনি করেছেন, যিনি যিনি আমাদের ধনবাড়িকে উপজেলা করে দিয়েছেন, তিনি আমাদের প্রিয় নেতা, ধনবাড়ি মধুপুরের গণমানুষের প্রিয় নেতা, ধনবাড়ি উপজেলার প্রতিষ্ঠাতা আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন।
মোহাম্মদ আলী, তোমাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, তুমি এই অবদানের কথা ভুলে যেতে পারো না। মোহাম্মদ আলী, তোমাকে হুঁশিয়ার করে বলতে চাই, এটা শুধুমাত্র শুধুমাত্র স্বপন ফকির সাহেব উদ্বোধন করেন নাই, স্বপন ফকির সাহেবের সঙ্গে এসেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, আমাদের প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এসে লক্ষাধিক লোকের সামনে দাঁড়িয়ে ধনবাড়ী উপজেলার ঘোষণা করে গিয়েছে আমাদের প্রিয় নেতা আলহাজ ফকির মাহবুব স্বপন ফকির সাহেব। মোহাম্মদ আলী, তোমাকে আরেকটা কথা বলতে চাই, তুমি কি বলতে চাও? আমরা এখানে রাজনীতি করি, আমরা তোমার মতো আইন ব্যবসা করি না। তুমি আইনের ব্যবসা করো, তোমার কাছে গেলে তোমাকে ফি দিয়ে তারপরে আমাদেরকে মামলা চালাইতে হয়। তুমি আইনজীবী, আইন ব্যবসায়ী, তুমি ওইভাবেই থাকো। তুমি আমাদের খোঁচা দিয়ে কথা বলো না। তুমি আমাদের খোঁচা দিলে তুমি খোঁচা খাবে। মোহাম্মদ আলী সাহেব, ধনবাড়ী এখানে রাজনীতি আমরা করছি, তুমি কি জানো যে গত পাঁচ তারিখে যেদিন হাসিনা পদত্যাগ করেছে, সেদিন আমরা জানতাম না যে হাসিনা পদত্যাগ করবে। সেদিনও সকালবেলায় আমরা বিশাল একটি হাসিনা বিরোধী মিছিল করেছিলাম। কার কথায় করেছে? আলহাজ ফকির মাহবুব আনাম স্বপন ফকিরের কথায় আমরা করেছি। আমরা আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা সেদিন সেই মিছিল করেছিলাম। যদি ওই দিন দুপুরবেলা হাসিনা পদত্যাগ না করতো, তাহলে আমাদের কমপক্ষে শতাধিক নেতার বাড়ি ঘরে আওয়ামী লীগ আগুন দিয়ে জ্বালিয়ে দিত এবং অনেক মামলা দিত। সেই মামলার উকিল হইতা তুমি, সেই মামলার উকিল হইতা তুমি। তুমি কমিটি কমিটি বলো, তুমি আর একটি বাজে কথা একবারের জন্য উচ্চারণ করবে না। তোমাকে কোনো কথা বলি না, তুমি ঘুরতেছ ঘুরতেছ, কিছুই বলি না। তোমাকে সম্মান দেই যে তুমিও তো অন্তত ধানের শীষের লোক। এমন একটা দিন আসবে নমিনেশন পাবে না, তোমার সঙ্গে যদি আমাদের একটা ভুল বোঝাবুঝি হয়, তোমার সঙ্গে ভালো ব্যবহার করছে যে আগামী দিনে স্বপন ফকির সাহেব নমিনেশন নিয়ে এখানে আসবেন আর তুমি আমাদের সঙ্গে থেকে ধানের শীষের নির্বাচন করবে, সেইভাবে প্রস্তুতি গ্রহণ করো।
ঠিক।
তুমি অন্য কোন উপজেলার কারো ভয় দেখায় না। তোমাকে বলতে চাই, আব্দুল সালাম পিন্টু তোমার পিতা না, আব্দুল সালাম পিন্টু আমাদের রাজনৈতিক নেতা। তোমার চেয়ে অনেক পূর্ববর্তী সময় থেকে রাজনীতি করি।
তুমি আমাদের কাছে রাজনৈতিক শিশু, অতএব সালাম পিন্টু আমাদের রাজনৈতিক নেতা, আমরা তার প্রতি শ্রদ্ধা পোষণ করি।
হাজরাবাড়ি, হাজরাবাড়ি,
সালাউদ্দিন টুকু আমাদের ছোট ভাই, তার প্রতি আমাদের শ্রদ্ধা আছে।
হাজরাবাড়ি আর ফরিদা ইয়াসমিন, দুইটা বানান ভুল হয়েছে। হ্যাঁ, একদম তো হয় নাই,
কি করার চেষ্টা করো না। ধনবাড়িতে সালাম পিন্টুর জন্য যদি কোনো মিটিং করতে হয় সেটা করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী উপজেলা।
এক মিনিটের মধ্যে দশ হয় নাই। হাজরাবাড়ি।
তোমার মতো ভৈফর এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য ধনবাড়িতে এসো না। এখানে শান্তি আছে, শান্তিপূর্ণভাবে সকলকে চলতে দাও তুমি। যাই হোক, তোমার আজে বাজে কথার জন্য এই কথাগুলো বলতে বাধ্য হলাম। তোমাকে এইভাবে কথা বলার জন্য আমার কোনো ইচ্ছা ছিল না। তবে তোমাকে বলি, রাজনৈতিকভাবে তোমাকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি সতেরো বছর যাবৎ এই যে ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছি, মিছিল করতেছি, আমরা মামলার আসামে। তুমি কোথায় ছিলা? কথা বলতে এসো। স্বপন ফকির সব সময় আমাদের সঙ্গী। মোহাম্মদ আলী, তোমাকে আরেকটা কথা বলতে চাই। তুমি কি বলতে চাও? আমরা এখানে রাজনীতি করি, আমরা তোমার মতো আইন ব্যবসা করি না। তুমি আইনের ব্যবসা করো, তোমার কাছে গেলে তোমাকে ফি দিয়ে তারপরে আমাদেরকে মামলা চালাইতে হয়। তুমি আইনজীবী, আইন ব্যবসায়ী, তুমি ওইভাবেই থাকো। তুমি আমাদের খোঁচা দিয়ে কথা বলো না। তুমি আমাদের খোঁচা দিলে তুমি খোঁচা খাবে। মোহাম্মদ আলী সাহেব, ধনবাড়ি এখানে রাজনীতি আমরা করছি। তুমি কি জানো যে গত পাঁচ তারিখে যেদিন হাসিনা পদত্যাগ করেছে, সেদিন আমরা জানতাম না যে হাসিনা পদত্যাগ করবে। সেদিনও সকালবেলায় আমরা বিশাল একটি হাসিনা বিরোধী মিছিল করেছিলাম। দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করবে না। তোমাকেও আমরা ভালোবাসি, তুমি আমাদের ভালোবাসা, এটাই তোমাদের কাছে আমি তোমার কাছে আমরা প্রত্যাশা করি। শেষ বেলায় বলতে চাই যে আমাদের ইয়ার খান সে দলে আবার ফিরে এসেছে। আমি তার প্রতি বলবো দলের পক্ষ থেকে তুমি এখন থেকে আবার আগের মতো, শুধু আগের মতো নয়, আরো ভালোভাবে তুমি দলীয় কাজ করো। দলীয় কাজ করার ক্ষেত্রে তোমাকে আমরা সুবর্ণ সুযোগ দিব। আমাদের আমাদের দুইজন নেতাকে দলে ফিরিয়ে এনেছি আমরা, একজন ইয়ার খান, আরেকজন হলো কি তালুকদার, কামাল হোসেন তালুকদার মিন্টু। তো দুইজনকে আমরা অভিনন্দন জানাই। ধনবাড়িতে একটি গণমিছিল আছে, এই গণমিছিলে আমরা যারা এখানে আছি তারা দলে আনা মানে অনেক লোক নিয়ে এখানে সমবেত হব। এবং তোমরা যে দুইজন, তোমরা বুধবার কি পরিমাণ লোক নিয়ে আসতে পারো সেটা আমরা তাকিয়ে তাকিয়ে ইনশাল্লাহ দেখতে চাই।
আজকে আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আগামী দিনে স্বপন ফকিরের নেতৃত্বে রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নেব। আমাদের দলের নেতা স্বপন ফকির তার দীর্ঘায়ু কামনা করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাফল্য কামনা করে, তারেক রহমানের সমৃদ্ধি কামনা করে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সুস্থতা কামনা করে, শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে, যারা বিগত আন্দোলন সংগ্রামে শাহাদত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত করে, সহানুভূতি প্রকাশ করে এবং তাদের সহযোগিতা করার আশ্বাস দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্যের শেষ প্রান্তে বক্তব্যের শেষ প্রান্তে আমি আজকে শেষ পর্যন্ত আমাদের এই ছোট ভাইয়ের কথায় উপস্থাপকের দায়িত্ব পালন করতে চাই।
অধ্যক্ষ মাহিদুর রহমান স্যারকে আমাদের আব্দুর রশিদ খান সাহেব
ঘোষিত করছেন এ আর খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী উপজেলা শাখার লড়াকু সাধারণ সম্পাদক, এই ষোলো সতেরো বছরের আন্দোলন সংগ্রামের আমাদের সহযোদ্ধা জনাব এনামুল হক বিবি সাহেবকে, আমার ছোট ভাই জনাব রফিকুল ইসলাম স্বপনকে আমি জাহেদুল ইসলাম মহব্বত
মোহাম্মদ মোহাম্মদকে
তো আমি সবাই
ফুলের মালা দিয়ে এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন এ আর খানকে, যাতে সামনের দিনগুলো আরো শক্তিশালী ভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে পারেন, সেই জন্য এ আর খানকেও আবারও অভিনন্দন জানাই।
ধন্যবাদ। বিরোধী আন্দোলন সংগ্রামের নেতা জনাব মোহাম্মদ এনামুল হক এবং জনাব মোহাম্মদ হাফিজুর রহমানকে
এই পর্যায়ে জাতীয়তাবাদী দল যদুনাথপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এ আর খানকে বরণ করে নেবেন আনিসুর আনিসুর রহমান।
হ্যাঁ,
স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব রাশেদুল হাসান প্লাবন।
আর এটা মালা দিয়ে খুব রাগ করবেন আমরা। এবার শফিকুল ইসলাম বাবলু মিয়াকে একটা পুষ্পস্তবক আয়োজক আমাদের পাঁচকে ইউনিয়ন বিএনপির নয় নং ওয়ার্ডের সাবেক বর্তমান মেম্বার বর্তমান মেম্বার জনপ্রতিনিধি এই ভোট চুরির মধ্যেও সে একজন মেম্বার হয়েছে এবং ফেসবুকে অনেক লেখা লেখে, আমার লেখার মধ্যে কমান্ডও করে এবং অনেক অনেক কাজ করে, তার বাড়িতে দাওয়াতও দিচ্ছে, দাওয়াতও খেয়ে আসছি, দলকে ভালোবাসে। এবার আব্দুল হাকিম মেম্বার সাহেবকে আমরা সকলে মিলে পুষ্পস্তবক।
আমাদের আমাদের।